July সনদ বাস্তবায়ন আদেশে নোট অব ডিসেন্ট বাতিল এবং সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সুপারিশ লিপিবদ্ধ করার শর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে সই করতে রাজি আছে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে সংবাদকর্মীদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশে নোট অব ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না। সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্তগুলো গণভোটে যাবে এবং জনগণের রায় অনুযায়ী সংবিধানে পরিবর্তন আনতে হবে। গণভোটে অনুমোদিত বিষয়গুলো জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাস্তবায়ন করতে হবে। সরকার এসব বিষয় নিশ্চিত করলে এনসিপি জুলাই সনদ বাস্তবায়নে সই করবে বলে জানান নাহিদ ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, সংস্কারের বিপক্ষে থাকা বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন রাজনৈতিক দলের সঙ্গে এনসিপির কোনো জোট হবে না। জাতীয় নির্বাচনের আগে জুলাই গণ অভ্যুত্থানের বিচারের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। আগের মতো তত্ত্বাবধায়ক সরকার হবে না, বরং ইউনূসের নেতৃত্বে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে এনসিপির টানাপোড়েন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, শাপলা প্রতীক না দেয়া কমিশনের একতরফা সিদ্ধান্ত। রাজনৈতিকভাবে এই প্রতীক আদায় করতে হলে রাজপথে আন্দোলন গড়ে তোলা হবে। নির্বাচন ঘিরে ফ্যাসিবাদী শক্তি ষড়যন্ত্র করছে এবং এনসিপির কার্যক্রম ব্যাহত করতে প্রতীক দেয়া হচ্ছে না বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। এর আগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আওয়ামী লীগ ও ভারতের আধিপত্য বিরোধী রাজনীতিতে বিএনপি ও জামায়াত বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে না। চাঁদাবাজি বন্ধেও তারা নেতৃত্ব দিতে ব্যর্থ। এককভাবে কোনো দল সংসদ গঠন করলে তা স্থায়ী হবে না। আগামী জাতীয় নির্বাচনে এনসিপি শক্তিশালী দল হিসেবে অংশ নিতে চায়। পরে এনসিপি নেতারা রাজশাহী বিভাগের ৮ জেলার নেতাদের সঙ্গে সাংগঠনিক সভা করেন এবং মহানগর ও জেলা পর্যায়ের ৯টি শাখার আহ্বায়ক ও সদস্য সচিব পদ প্রত্যাশীদের সাক্ষাৎকার গ্রহণ করেন। Al Jazeera 24 Bangla news desk.